নমস্কার বন্ধুরা, আজকে যে ঘটনাটা নিয়ে আজ সারা বাংলা ছেড়ে সারা ভারতবর্ষ ছেড়ে সারা বিশ্ব, বিশ্বের প্রতিটা দেশ সমৃদ্ধশালী বলুন বা ডেভেলপড বা আন্ডার ডেভেলপড বা ডেভেলপিং, যেটাও যেটাই বলুন আপনি, প্রতিটা দেশের প্রতিটা কোণে যে নিয়ে আজ ঝড় উঠেছে বা ঝড় চলছে এখনো, তার আজ বাইশ দিন হয়ে যাওয়ার পরেও কোনো সমস্যার সমাধান নেই। হুম? একটা ছোট্ট ছোট্ট জিনিস, এই কথাটাই বলছি, মানে এই ঘটনাটার সমাধান বা মেন কালপ্রিট কে বা কারা, তারা তাদেরকে চাইলেই, সেটা চাইলেই পুলিশ বা যে ধরনের আমাদের সিকিউরিটি বা টিম আছেন, ডিফেন্স টিম আছেন, মানে এক একটা চুটকি, এরকম চুটকি বাজিয়ে সেই সেই ক্রাইমের যে লোকগুলো আছে না, তাদেরকে এরকম চুটকি বাজিয়ে সেটা খুঁজে বের করতে পারে। ইয়েস, আমি এই কথাটাই বলবো, যদি চায় এরকম একটা চুটকি বাজিয়ে সে তাদেরকে খুঁজে বের করতে পারে। কিন্তু আজ বাইশ দিন হয়ে যাওয়ার পরেও সাধারণ মানুষ আজও তার তাদের নাম জানে না। লজ্জা, ধিক্কার। কে বা কারা, কাদিকে আপনারা আড়াল করতে চাইছেন এভাবে? একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, সাত দিন নয়, বাইশ দিন। কত বড় বড় ক্রাইম, টেররিস্ট বা যে ধরনের আমরা আজকে ভারতের প্রতিটা নাগরিক যার সঙ্গে ওয়াকিবহাল, সেই রকম খতরনাক ভয়ানক ক্রিমিনালদের কাছ থেকেও তাদের কাছ থেকে ডেটা, ইনফরমেশন উদ্ধার করা হয়, করা যায়। আর এরা তো একটা কি ধরনের জীব, এই কথাটাই বলবো যে কি ধরনের জীব এরা। পুঁটি মাছের পোঁটা গেলা দেখেছেন? হুম, পুঁটি মাছের পোঁটা গেলা। যদি আর্মি বা ডিফেন্সের অ্যাকচুয়ালি কোনো পার্সোনাল যদি এটা হাতে নেন না, এরকম পুঁটি মাছের পোঁটা গেলা করে তাদের কাছ থেকে ইনফরমেশন আদায় করতে পারবে।
আর শুধু জবাব চাই, জাস্টিস চাই। আমি তাদেরকে বলবো যারা হাততালি দিয়ে প্রতিবাদ মিছিল করছেন, হাততালি দিয়ে প্রতিবাদ মিছিল, হাততালি হাততালি বাজিয়ে হয়, হাতের মুঠোটাকে শক্ত করুন। ছোটবেলায় পড়েছিলে মনে নেই যে পাঁচটা আঙুলের একসাথে হয় হলে কি হয় তার শক্তি তার, সেই কথাগুলো ভুলে যাচ্ছেন? ধিক্কার শাসক সম্প্রদায়ের প্রতি। মোমবাতি জ্বেলে প্রতিবাদ হয় না কখনো, এই ঘটনার মোমবাতি জ্বেলে প্রতিবাদ হয় না। মানুষ আপনারা নিজের বিবেক, নিজের বিচার, নিজের বুদ্ধি দিয়ে বিচার করে এ রাস্তা খুঁজবেন, আর না হলে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আরো কণ্টকময়, খতরনাক, ভয়ানক তাদের জন্য এই রাস্তা তৈরি করে দিয়ে যাচ্ছেন বা আমরা যাচ্ছি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আরো ভয়ানক, খতরনাক, বিপজ্জনক, আরো বিভিন্ন রকম যা যা অ্যাডজেক্টিভ, বিশেষণ ইউজ করা যায়, সেই রাস্তা, সেই জীবন তাদেরকে কাটানোর জন্য আমরা দিয়ে যাচ্ছি, দিয়ে যাব। বুঝতে পেরেছেন? যদি আমার সাথে একমত হন তাহলে আপনারা প্রত্যেকেই আওয়াজ তুলুন, আওয়াজ, এই হাত মুঠো করে, হাত তালি দিয়ে নয়, হাতটা মুঠো করে প্রতিবাদ করতে শিখুন। ভালো থাকবেন বন্ধুরা।